ঘরে যদি থাকে শুধুমাত্র একটি ডিম আর আটা, তাহলেই বিকেলের এই মজাদার মুচমুচে ভীষণ মজার নাস্তাটা আপনি বাসায় তৈরি করতে পারবেন। শুধুমাত্র একটি ডিম আর আটা দিয়ে আজকে তৈরি করে দেখাবো বিকেলের নাস্তা, যেটা চায়ের সাথে খেতে হয় অসম্ভব মজাদার। ঝটপট অতিথি আপ্যায়নে এটা তৈরি করা যায় কোনো রকম রেস্টে রাখার ঝামেলা ছাড়া। আজকের রেসিপিতে বিভিন্ন রকমের টিপস থাকবে, যেগুলো আপনারা ফলো করলে এরকম মচমচে পারফেক্ট বিস্কুট আপনারা বাসায় তৈরি করতে পারবেন। বিস্কুট পিঠা যেটাই বলেন দুটোটাই কিন্তু এই নামের সাথে ভীষণ যায়। তো এখন তৈরি করার জন্য লাগবে প্রথমেই একটি ডিম। আমি একটি ডিম দিয়ে তৈরি করব, তার সাথে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে চিনি। চাইলে আপনারা কিন্তু চিনির পরিমাণটা কমাতে পারবেন অথবা বাড়িয়েও দিতে পারবেন, তবে একটি ডিমের জন্য হাফ কাপ পরিমাণে চিনি একদম পারফেক্ট আছে। চিনি ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না চিনির গোটাটা একদম মিশে যায়। যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে ঠিক তখনই দিয়ে দিতে হবে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে রান্নার রেগুলার তেল। এখন তেলটা দিয়ে ভালোভাবে মেশানোর আগে দিয়ে দেব এক ফালি লেবুর রস, যাতে ডিমের গন্ধটা না আসে। আপনারা চাইলে এই পর্যায়ে যে কোনো ফ্লেভার অ্যাড করতে পারবেন, সেক্ষেত্রে এই বিস্কুট ভাজার সময় কিন্তু অনেক সুন্দর একটি ফ্লেভার পাওয়া যাবে। তার সাথে অ্যাড করে দিয়েছি এক চিমটির মতো লবণ। তো মিষ্টি জিনিসে যারা লবণ খান তারা দিবেন, আর যারা না খান তারা স্কিপ করতে পারবেন। এবার আরও এক মিনিটের মতো ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ না একদম ক্রিমের মতো হয়ে যায়। যখন ক্রিমের মতো হয়ে যাবে এখন অ্যাড করতে হবে দেড় কাপ পরিমাণে আটা। আমি দেড় কাপ পরিমাণে দেইনি, অল্প একটু রেখে দিয়েছি। তার সাথে দিয়ে দেব এক চামচের তিন ভাগের এক ভাগ বেকিং পাউডার। এর থেকে বেশি দিতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার এই পিঠা বা বিস্কুটটা অনেক বেশি ক্রাঞ্চি হবে না, দেখা যায় অনেক বেশি ফুলবে, অনেক বেশি ফ্লাফি হবে, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। এই বিস্কুট বা পিঠার স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। এখন সব কিছু আলতোভাবে মেখে নিতে হবে যতক্ষণ না একটি ডো তৈরি হচ্ছে। এই ডো তৈরির ক্ষেত্রে ডোটা অনেক বেশি নরম অথবা অনেক বেশি শক্ত করে তৈরি করা যাবে না। যদি অনেক বেশি শক্ত করে তৈরি করা হয় সেক্ষেত্রে কিন্তু দেখা যায় এই পিঠা অথবা বিস্কুটের ভিতরটা অনেক বেশি শক্ত থেকে যাবে আর অনেকটা ক্রাঞ্চি হবে না। তো এখানে কিন্তু আমি দেড় কাপ পরিমাণে আটা নিয়েছিলাম, তার থেকে দুই টেবিল চামচ পরিমাণ রয়ে গেছিলো। তো আমি এখন আরও এক টেবিল চামচ পরিমাণে দিয়ে ডোটা আরেকটু টাইট করে নেব। একদম নরম যদি তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু দেখা যায় কোনো রকম আপনি শেপে নিয়ে আসতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন আমি এইভাবে করে ডোটা তৈরি করে নেব। আমি আবারও বলছি, এই পিঠা অথবা বিস্কুট তৈরির ক্ষেত্রে কিন্তু কোনো রকমেরই ডো রেস্টে রাখা যাবে না, সেক্ষেত্রে আপনার ডোটা অনেক বেশি ফ্লাফি হয়ে যাবে আর ভিতরটা একদমই কাঁচা থেকে যাবে।
তাই বেকিং পাউডারটা যখন দিবেন তখন অবশ্যই বুঝে দিবেন যে কতটুকু আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি ঠিক ওইভাবে করে দিতে হবে। আর যদি দুইটা ডিম দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে হাফ চামচের একটু কম দিবেন, তাহলেই এই বিস্কুটটা একদম পারফেক্টভাবে হবে। এখন আরও একটি বিস্কুটের শেপ আমি দেখিয়ে দেব। আপনাদের পছন্দের মতো যে কোনো শেপে এই বিস্কুট অথবা পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। এই পিঠাগুলো তৈরি করে আপনারা কিন্তু সংরক্ষণ করতে পারবেন এক সপ্তাহ অথবা দশ দিনের মতো। এখানে চাইলে কিন্তু কিছু পরিমাণে তিলও ইউজ করা যেতে পারে। এখন সবগুলো বিস্কুট যখন একইভাবে বানানো হয়ে যাবে তখন তেলে ভেজে নিতে হবে। এখন তেলে ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে ফ্রাই প্যানে তেল নিয়ে নেব। তেলটা যখন হালকা কুসুম গরম হয়ে যাবে তখনই কিন্তু বিস্কুটগুলো দিয়ে দিতে হবে। যদি ডুবো তেলে বিস্কুট তৈরি করতে না চান সেক্ষেত্রে আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন রকমের বেকারি আইটেম আছে, চাইলে একবার দেখে নিতে পারেন আমার চ্যানেলটা। আশা করি চ্যানেলটা ঘুরে আসলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এখন যখন বিস্কুটগুলো হালকা একটু ফ্লাফি হবে তখন উল্টে পাল্টে দিতে হবে আর চুলার আঁচটা হালকা একটু বাড়িয়ে দিতে হবে। এর আগে কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু লো রেখেই বিস্কুট ভেজে নিতে হবে। আর যত লো আঁচে ভাজবেন আপনার বিস্কুটগুলো তত বেশি ক্রাঞ্চি হবে আর বেশি দিন সংরক্ষণ করে খেতে পারবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই বিস্কুট বানানোর পর এক সপ্তাহ তো ভালো কথা, আপনি একদিনও রেখে খেতে পারবেন না, কারণ এতটাই মজাদার আর এতটাই ক্রাঞ্চি। এখন আমি লাল লাল করে সবগুলো বিস্কুট ভেজে নেব। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি সহজ লাগবে আর অনেক বেশি ভালো লাগবে। এরকমই সহজ আর মজার মজার রেসিপি পেতে চাইলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামত। চাইলে আমার ছোট চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এখন একটা বিস্কুট আপনাদের সাথে ভেঙে শেয়ার করব যে ভেতর থেকে কতটা ক্রাঞ্চি হয়েছে। যারা তেলে ভাজা বিস্কুট একদমই পছন্দ করে না তারা চাইলে আমার চ্যানেলে বিভিন্ন রকমের বেকারি আইটেম দেয়া আছে, তেলে ভাজা ছাড়া ওই রেসিপিগুলো একবার দেখে নিতে পারেন। তো বিস্কুটগুলো কতটা ক্রাঞ্চি দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। বিকেলে চায়ের সাথে শুধুমাত্র দুই পিস বিস্কুট আর এক কাপ চা, এর থেকে বেশি কিছু আমার মনে হয় আর লাগে না। দেখা হবে নতুন পর্বে নতুন আরও ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।